রাজশাহীর বাঘায় জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা 2025 উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সোমবার 28 জুলাই সকাল 10টায় উপজেলা পরিষদ অডিটোরিয়ামে উপজেলা প্রশাসন ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আয়োজনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাঘা উপজেলা নির্বাহী অফিসার শাম্মী আক্তার। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, এই ধরনের কর্মসূচি স্বাস্থ্যসেবাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে সহায়ক ভূমিকা রাখে।
বাঘা উপজেলাতে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সহযোগিতায় এই উদ্যোগটি গ্রহণ করেছি। এখানে আজকে দুপুর 1:30টা পর্যন্ত এই কার্যক্রম চলবে। এটা সকলের জন্য উন্মুক্ত থাকবে। ছাত্রছাত্রী, আমাদের যে আগত সেবা প্রার্থী আছে, দুস্থ মানুষেরা যারা আছে, সম্মানিত সাংবাদিকবৃন্দ, অফিসারবৃন্দ, যার যত প্রকার স্বাস্থ্য সমস্যা, এখানে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ প্রদান করা হবে, কিছু টেস্ট করা হবে অত্যাবশ্যকীয়।
এই কর্মসূচিতে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ, blood grouping, blood sugar test, blood pressure পরিমাপ সহ অন্যান্য সেবা এবং বিনামূল্যে ঔষধ সরবরাহ করা হয়। এছাড়াও প্রতিবন্ধী সেবা ও সহায়তা কেন্দ্রের উদ্যোগে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য মোবাইল থেরাপি ভ্যানের ব্যবস্থা রাখা হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আসাদুজ্জামান আসাদ, উপজেলা কৃষি অফিসার শফিউল্লাহ সুলতান, উপজেলা মৎস্য অফিসার তহুরা খাতুন, প্রতিবন্ধী সেবা কেন্দ্রের অফিসার মনসুর আলী ও বাদশাহ আলী, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নার্স ও স্বাস্থ্যকর্মীবৃন্দ, উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ সাধারণ রোগী ও তাদের স্বজনরা। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার আসাদুজ্জামান জানান, বিকেল 4টা পর্যন্ত মোট 150 জন রোগীকে চিকিৎসা দেওয়া হয়েছে। প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের চিকিৎসক ডাক্তার সিরাজুম মুনিরা জানান, মোট 32 জন নারী পুরুষকে ফিজিওথেরাপি সেবা প্রদান করা হয়েছে। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান।